জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমিষ বা নিরামিষ যে কোনো সবজিতেই আমরা আদার ব্যবহার করে থাকি। সাধারণত আদা আমাদের কাছে এই মশলা হিসাবেই পরিচিত, কিন্তু আদার মধ্যে অন্যান্য যে সকল উপকারিতা রয়েছে, যে সকল গুণাগুণ রয়েছে, তা হয়তো অনেকেরই অজানা। আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। অথর্ব বেদে আমরা আদা সম্পর্কে জানতে পারি যে সেখানে বলা হয়েছে যে আদা আমাদের শরীরের তিনটি অগ্নিবল বাড়িয়ে তোলে, কায়াগ্নি, অন্তরাগ্নি এবং বহিরাগ্নি। প্রাচীন শাস্ত্রে আদাকে বলা হয়েছে ভক্ষণকারী, কেননা আদার রস সহজেই আমাদের শরীরের খাদ্য বস্তুকে, পেটের খাদ্য বস্তুকে জীর্ণ করে তুলতে পারে। আদায় কিছু রাসায়নিক পদার্থ ছাড়াও লবণ, পটাশিয়াম, ভোলাটাইল অয়েল এই সমস্ত উপাদান রয়েছে। সবজিতে মশলা হিসাবে আদার ব্যবহারের পাশাপাশি এই আদাকে অন্যান্য যে সকল ক্ষেত্রে এর ব্যবহার রয়েছে তার মধ্যে প্রথমত সর্দি জ্বরে। হঠাৎ সর্দি সর্দি জ্বর হলো, ঠান্ডা লেগে সর্দি জ্বর কাশি ইত্যাদি হতে লাগলো, এক্ষেত্রে আদা অত্যন্ত উপকারী। এক চামচ আদার রস, এক চামচ তুলসী পাতার রস, এক চামচ মধু এবং দু চামচ শিউলি পাতার রস একসাথে মিশিয়ে দুবার করে প্রতিদিন দুবার করে তিন দিন খেলে এই জ্বর সর্দি কাশি নিরাময় হয়। দ্বিতীয়ত ক্ষুধাহীনতা। অনেক সময় দেখা যায় যে যেন খিদে কমে যাচ্ছে, এক্ষেত্রে খাবারের আগে যদি এক টুকরো আদা আর কিছুটা সামান্য পরিমাণে সৈন্ধব লবণ মিশিয়ে এটি যদি মুখে চিবিয়ে এর রস খাওয়া যায় তবে আমাদের খিদে বাড়ে। তৃতীয়ত ঠান্ডা লেগে সর্দি হলো, মনে হচ্ছে যেন গলায় কফ বসে আছে, তখন এক টুকরো আদা আর সামান্য সৈন্ধব লবণ এই দুটোকে মিশিয়ে চিবিয়ে এর রস খেলে অনেক উপকার পাওয়া যায়। চতুর্থত আমবাতের ক্ষেত্রে আমবাতের ক্ষেত্রে আদা অত্যন্ত উপকারী। এক চামচ আদার রস আর দশ গ্রাম পুরানো আখের গুড় এ দুটোকে মিশিয়ে প্রতিদিন সকালে খেতে হবে এক মাস। তো এভাবে যদি নিয়মিতভাবে খাওয়া যায় তাহলে আমবাত রোগ থেকে নিরাময় লাভ করা যায়। পঞ্চমত বসন্ত রোগের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে বসন্ত রোগ হয়েছে কিন্তু শরীরে গুটিগুলো সমস্ত বেরোচ্ছে না, তখন এক চামচ আদার রস আর এক চামচ তুলসী পাতার রস যদি দুবার খাওয়া যায় তাহলে শরীরে বসন্তের সমস্ত গুটিগুলো বেরিয়ে যায়। ষষ্ঠত হিক্কা বা হেঁচকি।
এক চামচ আদার রস যদি এক কাপ ছাগল দুধের সাথে মিশিয়ে খাওয়া যায় তাহলে হেঁচকি কমে যায়। সপ্তমত, ঠান্ডা লেগে সর্দি হলো, সর্দিতে যেন গলা বসে আছে, গলা দিয়ে ঠিকমতো ভাবে স্বর বেরোচ্ছে না, তখন যদি লিকার চায়ের সাথে এক টুকরো আদা ফেলে ওই আদা দিয়ে চা খাওয়া যায় তাহলে ওই গলা ধরা ভাবটা অনেকটাই কমে যায়। অষ্টমত, জটিল আমাশয়ের ক্ষেত্রেও আদা অনেক উপকারী। এখানে শুকনো আদার ব্যবহার করা হয়। আদা শুকিয়ে গুঁড়ো করে নিতে হবে, কিংবা বাজারেও শুকনো আদা পাওয়া যায়, তো ওই আদাটাকে গুঁড়ো করে নিতে হবে। এক গ্রাম শুকনো আদা গুঁড়ো এক কাপ ঈষদুষ্ণ জলে মিশিয়ে এটিকে প্রতিদিন দুবার করে খেতে হবে। খাবো কতদিন? যতদিন না পেটের সুখ অর্থাৎ এই আমাশয় ভালো হচ্ছে ততদিন দুবার করে খেলে অনেক উপকার লাভ করা যায়। তাই দেখলাম যে শুধুমাত্র মশলা হিসাবেই নয়, আদার নানান উপকারিতা রয়েছে। তবে এক্ষেত্রে একটা ব্যাপার মনে রাখতে হবে যে শরীরে যদি কোনো জটিল ব্যাধি থাকে তাহলে নিচ নিচ ডাক্তারবাবুর পরামর্শ মতোই আদা সেবন করা উচিত। আর অতিরিক্ত পরিমাণে, সুস্থ অবস্থাতেই যে আমি অতিরিক্ত পরিমাণে আদা খেয়ে দিলাম এতে আমি খুব উপকার পাবো, এটাও তো নয়। কেননা আমরা জানি যে একটা কথাই আছে, সর্বম অত্যন্তম গর্হিতম। যে কোনো জিনিসের অতিরিক্ত পরিমাণ ব্যাপারটাই কিন্তু খারাপ। তাই এদিক থেকেও আমাদেরকে সাবধানতা অবলম্বন করাই উচিত। আজ এই পর্যন্তই, নমস্কার।